ফেসবুকে যদি আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইছেন বা নতুন ভিডিও বানিয়ে আপলোড করতে চাইছেন, তাহলে আপনার মনে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে যে কেন আমরা ফেসবুকে ভিডিও আপলোড করব, কেন আমরা ইউটিউবে বা ইনস্টাগ্রামে আপলোড করব না। তো সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তোমরা পাবে। ফেসবুক একটা নতুন আপডেট নিয়ে এসেছে এরই উপরে, যেখানে তোমাদেরকে ডিটেলসে বলেছে যে কেন তোমরা ফেসবুকটাকে প্রাধান্য দিবে। তো এখানে বন্ধুরা ফেসবুকের অফিসিয়াল পেজ ফেসবুক ফর ক্রিয়েটরসে তোমাদের আসতে হবে। দিয়ে দুদিন আগে একটা নতুন আপডেট এসেছিল, যেখানে এফএকিউ মানে ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেনে ফেসবুক অনেক কোশ্চেনের অ্যান্সার দিয়েছে। যেমন এখানে প্রথম কোশ্চেনটা হচ্ছে why should I join Facebook, মানে আমরা ফেসবুকে কেন জয়েন হব, কেন আমরা ইউটিউবে বা ইনস্টাগ্রামে জয়েন হব না। তো এখানে ফেসবুক বলেছে Facebook has over three billion monthly active user, তিনশো করোড় অ্যাক্টিভ ইউজার আছে ফেসবুকে প্রতি মাসে, এবং more than any other social media platform, মানে যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ফেসবুকের সব থেকে বেশি অ্যাক্টিভ ইউজার আছে প্রতি মাসে তিনশো crore. This gives you the opportunity to grow a large audience by reaching new eyes that may not be on other platform. মানে এখানে তোমরা তাড়াতাড়ি গ্রো হতে পারবে, কারণ ফেসবুকে তিনশো করোড় মান্থলি অ্যাক্টিভ ইউজার আছে, যেটা তোমরা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এর থেকে বেশি সুবিধা পাবে না। এছাড়াও ফেসবুকে যে সুবিধাগুলো আছে সেটা হচ্ছে Facebook also allow you to monetize from all content formats, মানে সমস্ত ফরম্যাটস কন্টেন্ট ফেসবুকে মনিটাইজ হবে। যেমন তোমরা ফেসবুকে photo, video, text, live story এই সমস্ত কন্টেন্ট আপলোড করে ইনকাম করতে পারবে, যেটা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে এইরকম ইনকাম করতে পারবে না। ইউটিউবে শুধু ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবে, বাট সেখানে ফেসবুকে তোমরা ফটো, টেক্সট, স্টোরি, লাইভ এই সমস্ত কন্টেন্ট আপলোড করেও ইনকাম করতে পারবে। ভিডিও তো তার সাথে আছে। So that you can earn money off of your reach as a creator in whatever formats feels most authentic to you, মানে যে ফরম্যাটে তোমাকে অথেন্টিক লাগছে বা যে ফরম্যাটে তুমি কন্টেন্ট বানাতে পারবে, তুমি সেই ধরনের কন্টেন্ট বানিয়ে ফেসবুকে আপলোড করো, তোমরা অবশ্যই ওই ফরম্যাট থেকে ইনকাম করতে পারবে ফেসবুকে। তারপরে বলেছে how does it benefits creator, মানে ফেসবুক কিভাবে ক্রিয়েটরসদের, যারা নতুন ভিডিও বানাচ্ছে বা যারা ক্রিয়েটররা যারা ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করে তাদেরকে কি বেনিফিটস দেয়, মানে কি সুবিধা দেয়। Facebook has helped creators quit their nine to five and becomes full time creator, মানে ফেসবুক তোমাদেরকে নাইন টু ফাইভ কাজ করার জন্য তোমাদেরকে হেল্প করবে এবং as a full time creator, মানে ফুল টাইম তোমরা ফেসবুকে অ্যাজ এ ভিডিও ক্রিয়েটর তোমরা কাজ করতে পারবে। Paying off their house, cars, education and help them turn their side hustle into full time jobs, মানে তোমাদেরকে ফেসবুক এতটাই পে করবে, এতটাই পয়সা দিবে যে তোমরা হাউস, কার, এডুকেশন, ফেসবুকে কাজ করে ইনকাম করে এই ধরনের গোলগুলো তোমরা অ্যাচিভ করতে পারবে, মানে অর্জন করতে পারবে। তারপরে বলেছে can I reach new audience on Facebook, মানে ফেসবুকে কি আমি নতুন অডিয়েন্সের কাছে আমার রিচ যাবে?
তো এখানে ফেসবুক বলেছে yes, Facebook and I G account, মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যেহেতু ফেসবুক এবং ইনস্টাগ্রামটা একটাই কোম্পানির, সেটা হচ্ছে মেটার। তো এখানে বলেছে with similar following typing have less than a one percent overlap in user who follow them. মানে এখানে বন্ধুরা ফেসবুক বলেছে যদি তোমাদের ফেসবুক অ্যাকাউন্ট বা ইনস্টাগ্রামে অ্যাকাউন্টে সিমিলার ফলোয়িং থাকে, মানে বিভিন্ন লোকের সিমিলার ফলোয়িং থাকে, তাহলে বন্ধুরা তার যতটা রিচ যাবে সেই অ্যাকাউন্টে তোমারও সেম রিচ যাবে। মানে এখানে বলছে যে less than one percent overlap, মানে এক পার্সেন্টেরও বেশি ওভারল্যাপ হবে না। মানে ফেসবুক বা ইনস্টাগ্রাম নতুন নতুন অডিয়েন্সের কাছে অবশ্যই তোমাদের কন্টেন্টগুলো রিচ পাঠাবে। তারপরে পয়েন্টটা হচ্ছে should I set up a promo profile or page, মানে আমরা ফেসবুকে কি প্রফেশনাল মোড বা পেজ সেট আপ করবো। তো এখানে ফেসবুক বলেছে we recommended that establish creator set up a Facebook page, মানে যারা ফেসবুকে প্রতিষ্ঠিত, যারা ফেসবুকে অনেক দিন ধরে কাজ করছে বা যাদের একটা বিজনেস আছে, তাদেরকে ফেসবুক বলছে একটা ফেসবুক পেজ খুলতে। কেন আমি ভালো করে বলছি। As it allow you to assign admin and moderator role to support page management and gives you access to advanced tool like Meta Business Suites। মানে ফেসবুকে যদি তুমি একটা পেজ খুলো তাহলে ওই পেজে তুমি মডারেশন বা অ্যাডমিন বানাতে পারবে অন্য কাউকে, যে তোমার পেজটাকে ম্যানেজ করতে পারবে, পেজে কন্টেন্ট আপলোড করতে পারবে। তাই ফেসবুক বলছে যদি তুমি একজন এস্টাবলিশ ক্রিয়েটর হতে চাইছো বা ফেসবুকে তোমার একটা আধিপত্য বানাতে চাইছো, তাহলে তোমাকে অবশ্যই একটা পেজ খুলতে হবে। পেজ খুললে পেজে তুমি অনেক লোককে জয়েন করাতে পারবে as a moderator, as a admin দিলে ওরা তোমার ওই পেজে কন্টেন্ট আপলোড করতে পারবে। যদি তোমাদের একটা বিজনেস থাকে তাহলে বিজনেসের ক্ষেত্রে অবশ্যই তোমরা একটা পেজ খুলো এবং পেজে তুমি ভালোভাবে অ্যানালিটিক্স দেখতে পারবে, মানে তোমার কন্টেন্টগুলোর, এবং তার সাথে সাথে ওখানে বিজনেস সুটস বলে ফেসবুকের একটা অ্যাডভান্স টুলস আছে, ওই টুলসটা তুমি অ্যাক্সেস পাবে শুধু পেজের ক্ষেত্রে। তাই তোমরা অবশ্যই একটা পেজ খুলো, পেজের রিচটা প্রচুর প্রোফাইল থেকে। এর উপরে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়েছিলাম, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখতে পারো, ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর যদি তোমরা একজন ইন্ডিভিজুয়াল ক্রিয়েটর হয়ে থাকো, ফেসবুকে নতুন কাজ করতে আসছো এবং তোমরা চাইছো ফেসবুকে তাড়াতাড়ি আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাই, তাড়াতাড়ি ফেসবুক থেকে ইনকাম করব, তাহলে অবশ্যই তোমরা তোমাদের ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোড করে পেজে কনভার্ট করে নাও এবং ওখানেই তোমরা ফটো ভিডিও রিলস আপলোড করে ওখান থেকে তাড়াতাড়ি তোমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যেতে পারবে এবং ইনকামও তাড়াতাড়ি করতে পারবে। আশা করি বন্ধুরা তোমরা যদি ফেসবুকে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইছো, তোমাদের মনে যে সমস্ত প্রশ্নগুলো ছিল সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যদি তোমাদের মধ্যে এখনো কোনো প্রশ্ন এসে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।